শান্তি সিং চলে এলাম দিদিভাই। যারা নতুন এসেছো তাদেরকে বলবো, প্রত্যেককে বলবো, যারা যারা 30+ গ্রুপ শেয়ার করবে প্রোফাইল থেকে, যারা 30+ গ্রুপ শেয়ার করবে তাদেরকে 10টা করে ফুল আর পিন দেবো। প্রথমেই বলছি যারা আজকে প্রোফাইল থেকে, কারণ তোমরা কদিন ধরে দেখছি কেউ শেয়ার করছো না। আমি 20টা শেয়ার করতে বলি, তোমরা কেউ শেয়ার করছো না। 10টার উপরে করো না, 10টার উপরে করো না, ভালোবাসা নিয়ে যাচ্ছ। প্রত্যেককে বলছি প্রোফাইলে শেয়ার করো। প্রোফাইল থেকে 10টা না, আজকে 30টা, 30+ গ্রুপ, 50, যে যারা যারা 50 গ্রুপে শেয়ার করবে আজকে তাদেরকে প্রথমে ফুল দেবো বা আর পিন দেবো, ফুল দেবো, পিন দেবো, যারা প্রথমে শেয়ার করবে, যারা প্রথমে শেয়ার করবে। ঝটপট ঝটপট করে বলছি তোমাদের কাছকে, যারা 30+ গ্রুপে শেয়ার করবে, যারা 30+ গ্রুপে শেয়ার করবে।
Hello.
শান্তি সিং দিদিভাই তুমি নতুন এসেছো, শেয়ার করে আসো, বসিয়ে দেবো। প্রত্যেক নতুন বন্ধুকে পিন দেবো, খালি বলবে শেয়ার করে এসেছি। কেমন আছো কেকা? ভালো আছি। নোভা বাবু বলছে শুভ সকাল, শুভ সকাল। মৌসুমী রয় দিদিভাই বলছে কমেন্ট দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। মন্দিরা দাস ধর বলছে গুড মর্নিং দিদিভাই। যারা নতুন এসেছো প্রত্যেককে পিন দেবো। 30+ গ্রুপে যারা যারা শেয়ার করে আসবে আমাকে বলবে। 30+ গ্রুপ থেকে, সরি টাইম লাইনে শেয়ার করবে, টাইম লাইনে শেয়ার করবে, ঠিক আছে? টাইম লাইনে, যারা টাইম লাইনে শেয়ার করবে, যারা টাইম লাইন থেকে তারপরে গ্রুপ শেয়ার করবে, টাইম লাইন শেয়ার তারপরে গ্রুপ শেয়ার, টাইম লাইন share তারপরে গ্রুপ শেয়ার। ঝটপট ঝটপট নতুন বন্ধুদের বলছি, প্রত্যেককে প্রত্যেকে পিন পাবে, ভালোবাসা পাবে। আমার এখানে কেউ খালি হাতে যায় না, আমার এখানে খালি হাতে যাবে না। শুধু ওয়াচিং তুলে ধরো, ওয়াচিংটা তুলে ধরো, ওয়াচিং তুলে ধরো, প্রত্যেককে পিন দেবো। প্রত্যেককে, নতুনদেরকে দিয়ে শুরু করা হয়, নতুনদেরকে দিয়ে শুরু করা হয়। নতুন বন্ধুরা প্রত্যেককে বলছি,
নতুন পুরানো সবাইকে।
নতুন পুরনো প্রত্যেক বন্ধুকে বলছি 30+ গ্রুপে শেয়ার করো। 30+, আজকে 30+ গ্রুপে যারা যারা শেয়ার করবে তাদেরকে আমি প্রথমে পিন দেবো। যারা 30+ গ্রুপে আজকে প্রথমে শেয়ার করবে তাদেরকে আজকে প্রথমে আমি পিন দেবো। কারণ আমি কদিন ধরে দেখছি তোমরা কেউ শেয়ার করছো না, কেউ শেয়ার করছে না। প্রণব চৌধুরী বলছে হ্যালো হ্যালো দাদা ভাই। বাবলি দিদিভাই বলছে ধীরে ধীরে শেয়ার করছি, না হলে শেয়ার ব্লক হয়ে যায়। প্রণয় চৌধুরী দাদা ভাই বলছে শুভ সকাল, শুভ সকাল। আজকে আমার পূজা আছে দিদি, তাই বিজি আছি দিদি, কাল জয়েন হব। ঠিক আছে সুচলা দিদি, কোনো ব্যাপার না। সত্যগোপাল রয় বলছে কেমন আছেন দিদিভাই? দিদি আজ আমার পিন দেবেন বলেছেন। শ্রাবণী শঙ্করী একদম 30+ গ্রুপ শেয়ার করে আসো। ইলা মন্ডল বলছে টাইম লাইনে টাইম লাইনে শেয়ার করে দিলাম। টাইম লাইন থেকে 30+ গ্রুপে শেয়ার করো। টাইম লাইন থেকে যারা নতুন এসেছো প্রত্যেককে বলছি নিউ নিউ লিখে কমেন্টে শো করাও। নিউ নিউ লিখবে, কমেন্টে শো করাবে। নিউ নিউ লিখবে, কমেন্টে শো করাবে। কেউ একজন নিউ নিউ লেখো, কেউ একজন নিউ নিউ লেখো, তো প্রত্যেক নতুন বন্ধুরা সেখানে ঢুকবে, প্রত্যেক নতুন বন্ধুরা সেখানে ঢুকবে। প্রত্যেককে বলছি ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা তোলো, শেয়ার করো, শেয়ার করো, শেয়ার হবে আজকে 30+ গ্রুপে যারা শেয়ার করবে তাদেরকে পিন দেবো। এখনো খালি 50টা শেয়ার হয়েছে, 50টা শেয়ার হয়েছে, শুধুমাত্র 50টা শেয়ার। আজকে যারা 30+ গ্রুপে শেয়ার করবে।
নতুন পুরনো,
দিদি ভাই ভালো আছো? হ্যাঁ ভালো আছি। হ্যাঁ, নতুন পুরনো প্রত্যেককে বলছি, দেখো সুজলা দিদি একটা নিউ নিউ লিখেছে, প্রত্যেক নতুন বন্ধু এখানে ঢুকে যাবে।
নতুন পুরনো সবাই
তো প্রত্যেক নতুন বন্ধু এখানে ঢুকে কমেন্ট করো, ঠিক আছে? প্রত্যেক নতুন বন্ধুরা এখানে ঢুকে কমেন্ট করবে। সুজলা দিদি লিখেছে, দেখো নিউ নিউ লিখেছে সুজলা দিদি, নিউ নিউ লিখেছে। প্রত্যেক নতুন বন্ধু এখানে ঢুকে যাবে, প্রত্যেক নতুন বন্ধুদের বলছি এখানে ঢুকে যাবে। ইল্লা মন্ডল নতুন একদম বসিয়ে দেবো, তুমি কটা শেয়ার করেছো বলো? আজকে 30+ শেয়ার যারা যারা করে আসবে তাদেরকে প্রথমে পিন দেবো, আমাকে বলবে। যারা আজকে 30+ শেয়ার করে আসবে, যারা আজকে 30+ শেয়ার করবে গ্রুপ থেকে যারা 30+ শেয়ার করবে, গ্রুপ থেকে যারা 30+ শেয়ার করবে আজকে গ্রুপ থেকে, গ্রুপ সরি টাইম লাইন থেকে, টাইম লাইনে শেয়ার করো, টাইম লাইনে শেয়ার করো, টাইম লাইন থেকে তোমরা শেয়ার করবে হচ্ছে 30+ গ্রুপে, 30+ গ্রুপে শেয়ার করো, 30+ গ্রুপে শেয়ার করো, তবেই ভালোবাসা দেবো, নাহলে দিতে পারবো না। আজকে তোমরা, আমি কদিন ধরে দেখছি তোমরা কেউ শেয়ার করো না, 10টার বেশি, 20টা বলি 10টার বেশি কেউ শেয়ার করো না। আমি আজকে ভালোবাসা দেবো না, প্রত্যেককে বলছি তোমরা আজকে 30+ গ্রুপে শেয়ার করে আসো। দিদিভাই শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা ও শুভকামনা রইলো তোমার জন্য। শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা সবাইকে, প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা দি, অনেক ভালোবাসা রইলো। কেকা তুমি শেয়ার কেন করনি? কেকা তুমি শেয়ার কেন করনি? কেকা তুমি শেয়ার কেন করনি? প্রত্যেককে বলছি আজকে 30+ গ্রুপে শেয়ার করে আসো। নতুন প্রত্যেকে নিউ নিয়ে ঢুকে যায় ধরে নেবো, নিউ নিয়ে ঢুকে যাও ধরে নেবো, নিউ নিয়ে ঢুকে যাও ধরে নেবো। Happy Janmashtami, happy Janmashtami. Mithun Santra, Mithun Santra দাদাভাই একটু কমেন্টে থাকো, বসিয়ে দেবো, ওয়াচিংটা আরেকটু তুলি, ঠিক আছে? মিথুন শান্তা দাদাভাই, মিথুন শান্তা দাদাভাই তুমি একটু হলেও শেয়ার করে দাও, একটা হলেও শেয়ার করে দাও, একটা হলেও শেয়ার করে একটু পাশে থাকো। সাইদুল ইসলাম শেখ তুমি বলছো নিউ নিউ, কিন্তু তোমার পাশে হাত আর শেয়ার কিছু নেই ভাই, যে কোনো একটা শো করাও, আর শেয়ার মাস্ট, শেয়ার মাস্ট, শেয়ারটা শো করাও, তাহলে বসিয়ে দেবো। মিথুন শান্তা দাদাভাই যে ফুলের ভালোবাসা দিয়েছে সেই দাদাভাই একটু কমেন্টে থাকো, লাইনে থাকো, আমি ওয়াচিংটা তুলে নিয়ে দিয়ে দিচ্ছি। ওয়াচিং আরো উঠবে, ওয়াচিং আরো উঠবে, প্রত্যেককে বলছি। শান্তি সিং বলছে দিদিভাই দেখে নাও, অবশ্যই দেখছি। শান্তি সিং, যারা যারা বলবে তারা, আমি দিদিভাই আজকে কি পাবো, 2 দিন ঘুরছি তাহলে থাকবো। জ্যোৎস্না ঘোষ দিদিভাই তোমার শেয়ার নেই, শেয়ার করে আসো, তোমার পাশে কোনো শেয়ার দেখাচ্ছে না, তোমার পাশে কোনো শেয়ার দেখাচ্ছে না, শেয়ার করে আসো ঠিক পাবে। শেয়ার না থাকলে আমি কমেন্টই পড়বো না, আজকে যার পাশে শেয়ার থাকবে না আমি তার কমেন্টও পড়বো না, বসাবো না। চলো মন্দিরা দাস ধর বলছে 30টা group share done, okay okay okay, 20টা গ্রুপ না 30টা গ্রুপ, 20টা না, যারা যারা 30টা লিখেছে তাদেরকে ধরে নেবো।
দেখে আসবো ধরে নেবো, দেখে আসবো ধরে নেবো। ওয়াচিং তোলো, ওয়াচিং এখনো উঠে নাই। ইমা আপু বলছে প্রথম আসলাম, অবশ্যই প্রথম এসেছো, নিউ নিউ কমেন্ট করো, বসিয়ে দেবো, কিন্তু তোমরা হচ্ছে ইসে করবে, শেয়ারটা করবে, শেয়ারটা যেন পাশে থাকে। নতুন বন্ধুদের বলছি শেয়ার পাশে থাকলে বসিয়ে দেবো, শেয়ার পাশে থাকলে বসিয়ে দেবো, শেয়ারটা পাশে থাকলে বসিয়ে দেবো। চলো 30টা শেয়ার করেছে হচ্ছে শান্তি সিং, শান্তি সিং 30টা শেয়ার করেছে, নতুন এসেছে। চলো শান্তি সিং 30টা শেয়ার করেছে, নতুন এসেছে, দিয়ে দিলাম। শান্তি সিং নতুন এসেছে, 30টা শেয়ার করেছে, দিয়ে দিলাম। চলো ঝটপট ঝটপট। 1K invite, আচ্ছা 1K invite করলে আমি তার পরিবারে ভালোবাসা দিয়ে আসবো আমি। আচ্ছা মিথুন শান্তা দাদা ভাই একদম একদম, চলো যখন তোমাকে পিন দিচ্ছি বলে দেবো। ওয়াচিংটা করে দিচ্ছি দাদা, করে দিচ্ছি। প্রত্যেককে বলছি তোমরা ওয়াচিংটা তোলো, ওয়াচিং তোলো। ওয়াচিং কিন্তু আজকে কেউ তুলছো না, ওয়াচিং কেন তুলছো না? চলো শান্তি সিং একজন নতুনকে রেখেছি, শান্তি সিং যারা 30+ গ্রুপে শেয়ার করেছো তারা বলবে, 30+ গ্রুপে যারা শেয়ার করেছো তারা বলবে, 30+ গ্রুপে যারা শেয়ার করেছো 30। মন্দিরা দাস ধর, মন্দিরা দাস ধর দেখে নেবো, মন্দিরা দাস ধর, মন্দিরা দাস ধর। নতুন বন্ধু যারা আছো প্রত্যেককে বলছি একটা টাইম লাইনে শেয়ার করবে, টাইম লাইন থেকে 30+ গ্রুপে শেয়ার করবে, তবেই ভালোবাসা দেবো। চলো শান্তি সিং নতুন এসেছে, 30+ গ্রুপে শেয়ার করেছে, পিন ভালোবাসা পেয়ে যাবে না, ঠিক আছে, পিন আর ভালোবাসা পেয়ে যাবে না। চলো পিন আর ভালোবাসা পেয়ে যাবে না, পিন আর ভালোবাসা পেয়ে যাবে না, ঠিক আছে, পিন ভালোবাসা পেয়ে যাবে না। নেক্সট টাইম তাহলে কিন্তু আমি আসনটা দিতে পারবো না, কিছুক্ষণ হলেও অন্তত 15 মিনিট 20 মিনিট হলেও লাইনে থাকবে। শান্তি দিদিভাই তোমাকে 10টি ফুলের ভালোবাসা দিয়ে আসছি, দেখে নাও। ওয়াচিং তোলো, আজকে কিন্তু তোমাদেরকে 30+ শেয়ার করতে বলছি, এখনো শেয়ার হয়নি, এখনো শেয়ার হয়নি। চলো শান্তি দিদিভাই 30+ গ্রুপে শেয়ার করেছো, ভালোবাসা দিয়ে এসেছি। শান্তি দিদিভাই 30+ গ্রুপে শেয়ার করেছো, ভালোবাসা দিয়ে এসেছি। ডিটি কবি তোমাকে আমি দেখতে পারিনি ভাই, কমেন্ট শো করাবে, কমেন্ট শো করাবে, কমেন্ট শো না করলে দেখো আমি 10টি ফুলের ভালোবাসা দিয়ে এসেছি। শান্তি সিং নতুন এসেছো, পিনও পেয়ে গিয়েছো, ভালোবাসা পেয়ে গিয়েছো, তাই বলছি যাবে না। নতুন এসেছো, পিন পেয়েছো, ভালোবাসা পেয়েছো, যাবে না। যারা 30+ গ্রুপ শেয়ার করেছো তারা প্রত্যেকে কমেন্ট করো, ধরে নেবো। প্রত্যেকে কমেন্ট করো, চলো প্রত্যেকে কমেন্ট করো যারা 30+ গ্রুপে শেয়ার করেছো, যারা 30+ গ্রুপে শেয়ার করেছো, যাদের আজকে পাশে শেয়ার নেই, কথা নেই, আমি দিয়ে এসেছি। এই নতুন বন্ধুটা আমার 30টা গ্রুপে শেয়ার করেছে প্লাস টাইম লাইন থেকে, তারপরে আমি ওকে পিনও দিয়েছি, ভালোবাসা দিয়েছি। ঝটপট ঝটপট সব নতুন বন্ধুদেরকে বলছি যারা এসেছো 30+ গ্রুপে, 30+ গ্রুপে শেয়ার করো, 30+ গ্রুপে 30 গ্রুপ শেয়ার ডান। মন্দিরা দাস ধর, মন্দিরা দাস ধর ধরে নেবো, মন্দিরা দাস ধর ধরে নেবো, ঠিক আছে। ওয়াচিং তোলো, ওয়াচিং এখনো উঠেনি, ওয়াচিং তোমরা কেউ উঠাওনি এখনো, 50+ ওয়াচিং করোনি এখনো। ওয়াচিং তোলো তো, আমি পিন দেওয়া শুরু করে দিয়েছি কিন্তু তোমরা ওয়াচিংই তুলোনি। 8 মিনিট হয়েছে, 8 মিনিট হয়েছে, 8 মিনিট হয়েছে। ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, ট্যাপ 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 করে বলছি ওয়াচিং তুলবে, ট্যাপ ট্যাপ করে বলছি ওয়াচিংটা তুলবে, ট্যাপ ট্যাপ করে বলছি ওয়াচিংটা তোলো। 30+ গ্রুপে যারা শেয়ার করেছে তারা অবশ্যই পিন পাবে, ভালোবাসা পাবে। চলো কাকে যেন, আচ্ছা ভানজান রয়, ভানজান রয়, যারা 30+ গ্রুপে শেয়ার করেছো, 30+ গ্রুপে যারা শেয়ার করেছো একটু কমেন্ট করো তো, কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। 30+ গ্রুপে যারা প্রোফাইল থেকে 30+ গ্রুপে শেয়ার করেছো, প্রোফাইল থেকে 30+ গ্রুপে শেয়ার করেছো। আচ্ছা, মন্দিরা দাস ধর কমেন্ট করো তো বোন, মন্দিরা দাস ধর কমেন্ট করো, মন্দিরা দাস ধর। চলো জেমস ওয়ার্ল্ড, জেমস ওয়ার্ল্ড ভাই একটা শেয়ার করে আসো। জেমস ওয়ার্ল্ড ভাই ফুলের ভালোবাসা দিয়েছো, কিন্তু একটা হলেও শেয়ার করে একটু সাপোর্ট করো, একটা হলেও শেয়ার করে একটু সাপোর্ট করো। জেমস ওয়ার্ল্ড, জেমস ওয়ার্ল্ড একটা হলেও সাপোর্ট করো। নতুন যারা এসেছো প্রত্যেককে বলছি 30+ গ্রুপে শেয়ার না করলে ভালোবাসা দেবো না। 30+ গ্রুপে যদি শেয়ার করো ভালোবাসা দেবো। নতুন পুরনো প্রত্যেককে বলছি 30+ গ্রুপে যারা শেয়ার করেছো, জেমস ওয়ার্ল্ড তোমাকে বলছি একটা হলে শেয়ার করে আসো ভাই, একটা হলেও শেয়ার করে আসবে। প্রত্যেককে বলছি ট্যাপ ট্যাপ করে ওয়াচিং তোলো, আর পিনে রিয়াকশন করে বন্ধু যারা করবে না তাদের কোনো ভালোবাসা পিন নেই। যারা পিনে রিয়াকশন করবে না, বন্ধু করবে না, যারা পিনে রিয়াকশন করবে না, মিথুন দাদাকে বসিয়ে রেখেছি, তোমরা প্রত্যেকে চলে যাবে, রিয়াকশন করবে চলে যাবে। প্রত্যেককে বলছি রিয়াকশন করো। 40টা শেয়ার করেছি, বাবলি দিদি ভাই অবশ্যই দেখে নেবো, বাবলি দিদি ভাই, বাবলি দিদি ভাই। আচ্ছা মন্দিরা দাস ধর, প্রত্যেককে বলছি ওয়াচিং তোলো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ, যাও যাও যাও। মিথুন, মিথুন শান্ত দাদাভাইয়ের পরিবারে কিন্তু তোমরা এখনো সবাই যাওনি, তোমরা যারা যাবে না, বন্ধু করবে না, ভাবছো কি ভালোবাসা আমি কিন্তু তাদেরই দিই যারা বন্ধু করে, যারা বন্ধু করে। দিদিভাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। স্বপন সরকার, নতুনদের বলছি নিউ নিউ লিখে কমেন্ট করো, নিউ নিউ লিখে কমেন্ট করবে আর বলবে 30+ গ্রুপ শেয়ার ডান। যাদের 30+ গ্রুপ শেয়ার করেছো তাদেরকে আমি প্রথমেই বসাবো। তা স্বপ্না নস্কর অবশ্যই বসিয়ে দেবো, অবশ্যই। ওয়াচিং উঠবে, ওয়াচিং উঠবে, ওয়াচিং আরো উঠবে, ওয়াচিং তোলো। মন্দিরা দাস ধর, একদম ধরে নেবো, একদম ধরে নেবো। আবার শেয়ারও করেছে, আবার মেনশনও করেছে, মানে এত ভালো হয়, এত ভালো, এত ভালো, শেয়ার মেনশন সব কিছু করেছে। আচ্ছা জেমস ওয়ার্ল্ড ভাই কমেন্টে আসো, জেমস ওয়ার্ল্ড, জেমস ওয়ার্ল্ড ভাই কমেন্টে আসো, জেমস ওয়ার্ল্ড ভাই কমেন্টে আসো। জ্যোৎস্না দিদি তোমার কোনো শেয়ার নেই, শেয়ার না থাকলে আমি বসাতে পারবো না, শেয়ার না থাকলে আমি বসাতে পারবো না। যারা শেয়ার করে এসেছে তাদেরকে আমি প্রথমেই দেবো, যদি ধৈর্য ধরে থাকতে পারো তাহলে দেবো। জেমস ওয়ার্ল্ড কমেন্টে আসো, জেমস ওয়ার্ল্ড, জেমস ওয়ার্ল্ড একটু কমেন্টে আসো। প্রত্যেককে বলছি ওয়াচিং উঠবে, প্রত্যেককে বলছি ওয়াচিং উঠবে। 30+ গ্রুপে যারা শেয়ার করেছে তাদেরই ভালোবাসা দেবো। 30+ গ্রুপে তোমরা এতজন ওয়াচিংয়ে আছো, খালি 20টা রিয়াকশন, 20টা রিয়াকশন, 20টা রিয়াকশন হলে চলবে না, 20টা রিয়াকশন হলে।